আমাদের দেশে অনেকেই বলে থাকেন যে শরীকে কোরবানি দিলে কোরবানি হয় না। 7 ফ্যামিলির 7 জনে মিলে যদি একটা গরু কোরবানি করে, 7 পরিবারের 7 জনে মিলে যদি একটা ওট কোরবানি করে, 7 পরিবারের 7 জনে মিলে যদি একটা মহিষ কোরবানি করে, সেই কোরবানি হবে না। তাদের এই কথাটা সঠিক নয়। সহিহ মুসলিম শরীফের হাদিস আসছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআ। নবীজি বলেছেন, 7 জন ব্যক্তির পক্ষ থেকে একটা গরু কোরবানি করা যাবে, 7 জন ব্যক্তির পক্ষ থেকে একটা ওট কোরবানি করা যাবে, 7 ব্যক্তির পক্ষ থেকে একটা ওট কোরবানি করা যাবে, 7 ব্যক্তির পক্ষ থেকে একটা গরু কোরবানি করা যাবে। অর্থাৎ একটা গরুর ভিতরে সর্বোচ্চ 7 ব্যক্তি শরিক হতে পারবে, একটা ওটের ভিতরে সর্বোচ্চ 7 জন শরিক হতে পারবে, 7 জনের বেশি পারবে না। তবে 7-এর নিচে যেই কোনো সংখ্যা শরিক হতে পারবে। আমরা অনেকে হয়তো মনে করি যে বেজোর হতে হবে, জোরে হলে হবে না। না না, সর্বোচ্চ একটা গরুর ভিতরে ওটের ভিতরে 7 জন শরিক হতে পারবে, তার নিচে 6 হতে পারে, 5ও হতে পারে, 4ও হতে পারে, 3ও হতে পারে, 2ও হতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে বলেন, শরীকে কোরবানি দেওয়া অনুমতি আছে নাকি নেই? আছে। তবে ভালোভাবে মনে রাখবেন, সবচেয়ে উত্তম হলো এককভাবে কোরবানি দেওয়া। সবচেয়ে উত্তম হলো এককভাবে কোরবানি দেওয়া। আপনি যদি 7 শরীকে মিলে একটি গরু অথবা ওট, একটি মহিষ কোরবানি করেন, 7 জনের নিয়ত 7 রকম হতে পারে, 7 জনের টাকা ইনকামের উৎস 7 রকম হতে পারে। কি বলেন, হতে পারে না? হয়তোবা কারো টাকার উৎস সুদের টাকা হতে পারে, কারো টাকার উৎস ঘুষের টাকা হতে পারে, কারো টাকার উৎস চুরির টাকা হতে পারে, কারো টাকার উৎস ডাকাতির টাকা হতে পারে, কারো টাকার উৎস হয়তোবা দেখা যায় হারামভাবে কারো টাকা আত্মসাৎ করেছে। তাহলে এক একজনের এক এক রকম টাকার উৎস হতে পারে। আর যদি কারো ইনকামের ভিতরে হারাম টাকা থাকে, আর হারাম টাকা দিয়ে যদি জেনে শুনে কোরবানি করে, তাহলে তার কোরবানি হবে? তার সাথে যারা কোরবানি দেয় তার কোরবানি হবে? কেননা আল্লাহ তাআলা এবং আল্লাহর হাবিব স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছেন, আমার আল্লাহ হলেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া গ্রহণ করে নাই। এই জন্যে সবচেয়ে উত্তম হলো এককভাবে কোরবানি দেওয়া। যদি আপনি এককভাবে একটা গরু, একটা ওট, একটা মহিষ দিতে নাও পারেন, কমাস কম একটা খাসি হলো দেন, তাহলে আপনি আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আমি আমার হালাল টাকা দিয়ে কোরবানি করেছি, আল্লাহর জন্যে আমি কোরবানি করেছি, এখানে অন্য কারো আর কি নাই, অংশীদারিত্ব নেই। তবে শরীকে দেওয়ারও কি আছে বলেন না, অনুমতি। তবে সবচেয়ে উত্তম হলো কি করা বলেন, কি করা? এককভাবে দেওয়া। তাহলে এখানে আর কোনো ভেজাল থাকবে না।